আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আজকে একটি অত্যন্ত সুন্দর ভিডিও দেখানোর জন্য আসছি। দেখুন, একটি YouTube play button থেকে কি আশ্চর্যজনক একটা জিনিস তৈরি করে। চায়নাদের মাথায় কত ব্রেন, এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দরভাবে কাজটি করতেছে। ইউটিউব প্লে বাটনটি পোড়ানো হচ্ছে। পোড়ানোর পরে একটি ট্রাইসের মধ্যে এই ইউটিউব প্লে বাটনটি যে গালাটা ছিল সেটা গলিয়ে তারপর পানিতে ভিজিয়ে তাকে ঠান্ডা করা হচ্ছে। ঠান্ডা করার পর তাকে একটি ব্রাশ দিয়ে রং করা হচ্ছে। রং করানোর পরে একটি মেশিন দিয়ে ক্লিন আপ করে নিচ্ছে, যাতে সমান্তরাল থাকে, কোনো প্রকার যেন উঁচু নিচু না থাকে। তারপর সেখানে পেস্ট লাগানো হচ্ছে। এটা ক্লিন করার জন্য আবার সেই মেশিন দিয়ে ঘোরাচ্ছে যাতে ক্লিন হয়। তারপরে স্প্রে দিয়ে আবার একটা পেস্ট দেওয়া আছে। তারপর সুতি কাপড় দিয়ে মুছে নিলে দেখুন কত সুন্দর ক্লিন হয়েছে। তারপর আবার একটি কাঁচের মধ্যে এই প্লে বাটনে রাখা হয়েছে এবং লাল কালারের রংটা সেখানে ঢেলে দিল। তারপর একটা সিরিজ দিয়ে ভিতরে একটু কালার দিয়ে দিল। তারপর কি সুন্দর করে WOOD সেমভাবে দুইটি লাইন দিয়ে তারপর একটা তরল জাতীয় পানি, যেটা আপনার কোনো বোতলে পায় না। তারপর দেখেন একটা মেশিনের দ্বারাতে সমান করে চতুর্পাশ কেটে নিচ্ছে। চতুর্পাশে কেটে নেওয়ার পরে দেখুন কি সুন্দর একটি ইউটিউব প্লে বাটন তৈরি হয়। এখন আবার তাকে পরিষ্কার করার জন্য একটি হাওয়া মেশিন দিয়ে সেটি পরিষ্কার করলো। তারপর আবার একটি টাইলসের উপরে দিয়ে কণাগুলো রং করে নিচ্ছে। দেখতে থাকুন কি সুন্দর কণাগুলো রং হয়েছে। এখন আবার মেশিন দিয়ে সেই কণাগুলোকে রাউন্ডগুলা কেটে নিচ্ছে। চতুর্পাশে চারটি রাউন্ডই কেটে নিল। রাউন্ডটি কেটে নেওয়ার পরে তখন আবার পরিষ্কার হলো। দেখুন কত সুন্দর হয়েছে। আবার একটি মেশিনের দ্বারায় তাকে ব্রাশ করা হচ্ছে। ব্রাশ করার পরে তখন আবার ব্রাশ দিয়ে পরিষ্কার করা হচ্ছে। ব্রাশ দিয়ে পরিষ্কার করার পর আবার একটি আটা জাতীয় গাম দেওয়া হয়েছে। সেই গামটি দেওয়ার পরে ক্লিন হয়ে কত সুন্দর লাগতেছে। দেখুন একটি প্লে বাটন তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। তারপর সেখানে একটি বক্স আকারে সেই প্লে বাটন থেকে একটি ব্যাগ তৈরি হবে, আমি যতটুকু বুঝতে পারছি দেখতে পারেন। যে সুন্দর করে আবার প্লাস্টিক জাতীয় একটা বেল্ট দিয়ে হয়তো ক্যারি করার জন্য একটি বেল্ট তৈরি করবে, যেন সে ব্যাগটিকে সুন্দরভাবে বহন করতে পারে বা ক্যারি করতে পারে। হ্যাঁ, আমি যেটা ভাবছিলাম সেটাই। দেখেন সুন্দরভাবে একটি হাতলি ধরার জন্য দিয়েছে।